নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি সন্ধেবেলায় একটা সোয়াবিনের স্ন্যাক্স বানাচ্ছি। তার জন্য কি কি নিয়েছি, আমি এই সোয়াবিনগুলোকে নুন জল দিয়ে অল্প সেদ্ধ করে নিয়েছি দু মিনিটের মতো। আর নিয়েছি গ্রেট করা আলু, এটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে গ্রেট করেছি। আর নিয়েছি কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, আর নিয়েছি কুচনো ধনে পাতা। প্রথমে আমি দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিলাম কুচনো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, কুচনো কাঁচা লঙ্কা, ধনে পাতাগুলো দিচ্ছি। এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, একটু ম্যাগি মশলা, আর অল্প চিনি। এটা তোমরা যদি মনে হয় দেবে না তা ঠিক আছে। আচ্ছা, এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। আর দেব এই যে সোয়াবিনগুলো সিদ্ধ করে রেখেছি ওগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এটা মেখে নেব। এবার আমি দু চামচ বেসন দিচ্ছি আর এক চামচ এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার আমি আবার ভালো করে এগুলো মিক্স করে নেব। দেখো, এটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি ভাজবো। তেলটা গরম হয়ে গেছে। আমি আজকে সাদা তেলেই রান্না করব। আমি ছেড়ে দিচ্ছি একটা একটা করে।
দেখো এগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নিচ্ছি প্লেটে। এবার আমি বাদবাকিগুলো ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল সোয়াবিনের পকোড়া। এই পকোড়া চা বা কফির সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আর তোমরাও এরকম করে বানিও, আর খেতে কেমন হয় কমেন্ট বক্সে জানাতে ভুলো না।